আসসালামু আলাইকুম। ভারতের বাঁধ নির্মাণের অপেক্ষা করব, শেষে দশটি মিসাইল ছুড়ব, পাকিস্তানের সেনাপ্রধান। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসিম মুনির ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিন্ধু নদে তাদের বাঁধ নির্মাণের অপেক্ষা করব, তারপর সেখানে দশটা মিসাইল ছুড়ব। মাত্র দুই মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফরে গেছেন পাকিস্তানের সেনাপ্রধান। আর মার্কিন মাটিতে দাঁড়িয়েই ছাড়লেন হুঙ্কার। সফরে ফ্লোরিডার টাম্পায় পাকিস্তানের সেনাপ্রধানের জন্য একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়ে তিনি বলেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে, তাহলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দেব, এরপর নিজেরা ধ্বংস হব। তিনি মূলত এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। অসিম মুনির বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমরা মনে করি আমরা ডুবছি, তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে নিয়ে ডুবব। চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘাত হয়। এর আগে গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় ছাব্বিশ জন নিহত হন। ওই হামলার জেরে পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ চুক্তি বাতিল করে ভারত। নয়াদিল্লি হুমকি দেয়, সিন্ধুর পানি আর পাকিস্তানকে দেওয়া হবে না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।